আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ওয়েল ডান। আমরা হচ্ছে নতুন একটি ভিডিওর মধ্যে আলোচনা করব কিভাবে আপনি সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম থেকে দুই হাজার টাকার বিনিময়ে প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করবেন। আপনারা জানেন আমাদের এখানে দুই প্রকারের অ্যাকাউন্ট করা যায়, লাইফ টাইম আজীবনের জন্য একটা পঁয়ত্রিশশো টাকা দিয়ে বিজনেস স্পেশাল প্যাকেজ, আর একটা হচ্ছে দুই হাজার টাকা দিয়ে প্রফেশনাল আর্নিং কোর্স। এই মুহূর্তে কিভাবে কোর্সটা নেবে সে প্রক্রিয়া, সে প্রসেসটাই আজকে ভিডিওর মধ্যে আলোচনা করব। সো যারা চাচ্ছেন পঁয়ত্রিশশো টাকার বিজনেস স্পেশাল প্যাকেজটা নেওয়ার জন্য, এটা নিয়েও একটা ভিডিও আপলোড করা হয়েছে আমার চ্যানেলের মধ্যে। এই ভিডিওটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টের মধ্যে পিন করে দেবো, ওখান থেকে দেখে আপনারা সেটাও নিতে পারেন। এবং পার্থক্য কি দুই হাজার টাকা এবং পঁয়ত্রিশশো টাকার মধ্যে, এই দুইটা অ্যাকাউন্টের মধ্যে পার্থক্য কি, এটা নিয়েও কিন্তু ইন ডিটেলস একটা ভিডিও আপলোড করেছি। ভিডিওটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি এবং ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে রাখছি, অবশ্যই দেখে নেবেন। ওকে, আমরা হচ্ছে এখন দুই হাজার টাকা দিয়ে প্রফেশনাল আর্নিং কোর্স নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন উপর দিকে থ্রি ডট লাইন, আমরা এখানে ক্লিক করব। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা বর্তমানে কাস্টমার অ্যাকাউন্ট। আমরা হচ্ছে কাস্টমার অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টটা বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরিত করব। তো রূপান্তরিত করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ভাউচার পয়েন্ট যে অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ভাউচার পয়েন্টস ক্রয় করুন, এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। সো ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন বিকাশ রকেট এবং ব্যাংক এবং নগদ। নগদটা এখানে ভিতরেই রয়েছে, আপনি কিছুক্ষণ পরে দেখতে পারবেন। আপনি এখানে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে নিতে পারবেন। ওকে, আপনি হচ্ছে এখানে ক্লিক করবেন, বিকাশের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর যেহেতু কোর্স দুই হাজার টাকা, আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে দুই হাজার টাকা, টাকার পরিমাণ দুই হাজার এখানে লিখবেন। যদি বা উপরে দুই হাজার লেখা আছে, তারপর আমি আপনাদের দেখানো বা বোঝানোর সুবিধার্থে এখানে দুই হাজার লিখছি। এরপর হচ্ছে এখানে পেমেন্ট করুন, দুই হাজার লেখার পরে পেমেন্ট করুন বাটনে ক্লিক করবেন। পেমেন্ট করুন বাটনে ক্লিক করার পর এরপরে স্টেপ আপনাকে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে এরপরে স্টেপ আমাদেরকে নিয়ে গেছে। এখানে আমরা তিনটা পদ্ধতিতে আমরা এখানে টাকাটা অ্যাড করতে পারবো, বিকাশ, নগদ, রকেট, তিনটা পদ্ধতিতে আমরা টাকাটা অ্যাড করতে পারবো। সো এখান থেকে আমি যেভাবে যে প্রসেসটা দেখাবো সেম প্রসেসে কিন্তু আপনি নগদের মাধ্যমে অ্যাড করবেন, রকেটের মাধ্যমে অ্যাড করবেন, ঠিক আছে? তো আমি এখানে একটা বিষয় ক্লিয়ার করে দিই, বিকাশের মাধ্যমে অ্যাড করতে হলে আপনাকে পেমেন্ট করতে হবে, অর্থাৎ সেটা আমি এই মুহূর্তে দেখিয়ে দেবো। নগদের মাধ্যমে অ্যাড করতে হলে আপনি সেন্ড মানি করবেন, নগদ অ্যাপসের মধ্যে গিয়ে সেন্ড মানি করলে হয়ে যাবে। ওকে, এটাই মধ্যে শুধুমাত্র পার্থক্য। এরপর হচ্ছে আমরা বিকাশে ক্লিক করবো, যেহেতু আমরা এই মুহূর্তে বিকাশের মাধ্যমে কোর্সটা নেব, বিকাশে ক্লিক করবো। সো বিকাশে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা ডিটেলস চলে আসছে। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে একটা নাম্বার দেওয়া আছে, কোম্পানির একটা নাম্বার দেওয়া আছে, প্রাপক নাম্বার হিসেবে নাম্বারটি লিখুন। দেন আপনি এখানে লেখা আছে কপি, কপি বাটনে ক্লিক করবেন। দেখেন দেখেন আমার নাম্বারটা অলরেডি কপি হয়ে গেছে। এরপর মিনিমাইজ করে, মিনিমাইজ করা হচ্ছে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের মধ্যে চলে যাবেন। বিকাশ অ্যাপসের মধ্যে ঢোকার পর অ্যাপস থেকে অবশ্যই এগুলো করবেন, তাহলে খুব বেশি ভালো হয় আর কি। এখান থেকে আপনি আপনার পিনটা দিয়ে দিবেন। ওয়েল, পিনটা দেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি আমার বিকাশ অ্যাকাউন্টে চলে আসছে। এরপর এখানে দেখুন মেক পেমেন্ট নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা সেন্ড মানিও করবেন না, মোবাইল রিচার্জ বা ক্যাশ আউটও করতে যাবেন না। এখানে যে কর্নারে লেখা আছে মেক পেমেন্ট, মেক পেমেন্টে ক্লিক করবেন। সো মেক পেমেন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার নাম্বারটা আগে থেকে সিলেকশন করা আছে। তারপরও আমি আপনাদের দেখাই, আমি এই যে একটু আগে নাম্বারটা কপি করছি, নাম্বারটা আমি এখানে পেস্ট করবো। পেস্ট করার পর এখান থেকে আমি নাম্বারটা সিলেক্ট করলাম। এরপর এখানে দুই হাজার লিখবো, আমি দুই হাজার বরাবর লিখবো। ওকে, দুই হাজার লেখার পর এখানে দেখতে পাচ্ছেন প্রসেস, প্রসেস অপশনে ক্লিক করবেন। প্রসেস অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার পিন, ইন্টার পিন দেওয়া আছে। আপনি ইন্টার আপনার যে বিকাশ পিন, বিকাশ পিনটা দিয়ে দিবেন। ওকে, বিকাশ পিনটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এখানে কনফার্মে ক্লিক করবেন। এরপর tap and hold to make payment, এখানে একটু করে ট্যাপ করে দেওয়া রাখবেন, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিন্তু সেলফ অ্যাপস এর মধ্যে কোম্পানির কাছে দুই হাজার টাকাটা চলে গেছে। এরপর কাজ হচ্ছে এখানে ট্রানজাকশন আইডি, এই যে ট্রানজাকশন আইডিটা আমাদেরকে কপি করতে হবে। এখানে যে লাল করে বাটন আছে, আপনি এই লাল উপরে ক্লিক করলে এটা কপি হয়ে গেছে। কপি হয়ে যাওয়ার পর আপনি চলে আসবেন সরাসরি আপনার সেলফ অ্যাপ্লিকেশনের মধ্যে। এখানে ট্রানজাকশন আইডি দিন নামে একটি ঘর দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে প্রেস করবেন, ট্রানজাকশন আইডিটা প্রেস করবেন। তবে এই ট্রানজাকশন আইডি কাউকে শেয়ার করবেন না যতক্ষণ পর্যন্ত আপনি টাকাটা এখানে অ্যাড না করেন ততক্ষণ পর্যন্ত। এরপর হচ্ছে ট্রানজাকশন আইডিটা বসানোর পর এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। ওকে, ভেরিফাইতে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন উপর দিকে লেখা আছে মেক পেমেন্ট, অর্থাৎ আমার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড করা হয়ে গেছে। আমি যদি একটু ব্যাক দিই, ব্যাক দেওয়ার পর আমি যদি আবার পুনরায় উপর দিকে ক্লিক করি, এরপর বাউচার পয়েন্টে ক্লিক করে একটা ব্যাক দিই, তাহলে দেখতে পাচ্ছেন বাউচার পয়েন্টে আমাদের দুই হাজার টাকা অ্যাড হয়ে গেছে। এখন হচ্ছে আমাদেরকে কোর্স নিতে হবে। কোর্স নেওয়ার পর আপনি এখানে দুইটা পদ্ধতিতে কোর্স নিতে পারবেন। একটা যে উপর দিকে এফিলিয়েট, এখানে ক্লিক করতে পারেন, অথবা আইকন বাটনে ক্লিক করতে পারেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এফিলিয়েটে ক্লিক করলাম, খুবই সহজভাবে এফিলিয়েটে ক্লিক করবেন। ওকে, এফিলিয়েটে ক্লিক করার পর আপনাকে দেখতে পাচ্ছেন এখানে নিয়ে আসছে সরাসরি। এরপর হচ্ছে এখানে ট্রেনিং কোর্স সম্পর্কে আরো বিস্তারিত জানুন, এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অর্ডার কোড নামে একটা অপশন রয়েছে। দেন আপনি অর্ডার কোডে ক্লিক করবেন। সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স সম্পর্কে ডিটেলস এখানে ইন ডিটেলস সবকিছু পড়ে নেবেন। এরপর অর্ডার করুন ক্লিক করবেন। অর্ডার করুন ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কোর্সের নাম, মেয়াদ, সেশন, কোর্স ফি, অগ্রিম প্রদান সবকিছু। যেহেতু আমাদের টাকাটা অ্যাড করে ফেলছি, এরপর এরপর হচ্ছে আমরা এখানে বাউচার বাউচারে ক্লিক করবো, যেহেতু আমাদের বাউচার পয়েন্টে টাকাটা অ্যাড করা হয়েছে। আপনি চাইলে বিকাশের এখানে সরাসরি বিকাশের মাধ্যমে টাকাটা ট্রান্সফার করতে পারেন খুব সহজভাবে। এরপর হচ্ছে এখানে বাউচারে যেহেতু আমরা অ্যাড করছি আপনাদের দেখানোর সুবিধাতে খুব সহজভাবে, সেহেতু আমরা এখানে বাউচারে ক্লিক করলাম। বাউচারে ক্লিক করার পর ছোট করে দুইটার মধ্যে টিক মার্ক দেবো। টিক মার্ক দেওয়ার পর এখানে অর্ডার কনফার্ম বাটনে ক্লিক করবেন। সো অর্ডার কনফার্ম বাটনে ক্লিক করার পর সাথে সাথে দেখবেন যে আমাদের টাকাটা কেটে নেবে কোম্পানি, পাশাপাশি হচ্ছে আমাদের কোর্সটাও কিন্তু দিয়ে দিবে। আমি ইন ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তবে এই ভিডিওটা দেখে হচ্ছে আপনি বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে প্রত্যেকটা প্রসেসে এভাবেই নেবেন। এভাবেই নিলে হচ্ছে আপনার লাভ, মানে সুযোগ, যে সুযোগ সুবিধা যেটা আছে ওটা মানে কমপ্লিট ভাবে হবে আর কি। দেখতে পাচ্ছেন আমাদের কোর্সটা নেওয়া কমপ্লিট। ওকে, দেখতে পাচ্ছেন এখানে আমাদের কোর্সটা নেওয়া কমপ্লিট। আপনি হচ্ছে একটু ব্যাক দিবেন, ব্যাক দিয়ে চলে আসবেন, একেবারে হোম পেজে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে যেহেতু পরিবর্তন হয়েছে, আমি বলে রাখি আমাদের অ্যাকাউন্টে যেহেতু পরিবর্তন হয়েছে, আমাদের অ্যাকাউন্টে এখনো বিজনেস অ্যাকাউন্ট হয়নি, কাস্টমার অ্যাকাউন্ট। আপনারা কি করবেন, এখানে লগ আউট বাটনে ক্লিক করবেন। লগ আউট বাটনে ক্লিক করে এখন লগ ইন বা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। এরপর হচ্ছে মোবাইল নাম্বার আর পাসওয়ার্ডগুলো দিয়ে আপনি পুনরায় অ্যাকাউন্টে লগ ইন করবেন।
তো মোবাইল নাম্বারের পাসওয়ার্ডটা এভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হচ্ছে এখানে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করলে এরপর আপনাকে বলবে যে একটা ফিন সেট করার জন্য, আপনার সিকিউরিটির জন্য। এখানে যে ফিনটা দিবেন অনেক বেশি স্পেশাল, বলা যাবে না। আমি এখানে একটা ফিন দিয়ে দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি না, এটা সিক্রেট যেহেতু আমি একটা ফিন দিয়ে দিচ্ছি। অবশ্যই ফিন দেওয়ার ক্ষেত্রে মাথায় রাখবেন জিরো ছাড়া দিতে হবে, জিরো ছাড়া আপনার মন মতো যে কোনো ফিন দিয়ে দিবেন। ওয়েল, আমি হচ্ছে ফিনগুলো দিয়ে দিয়েছি। ফিনগুলো দিয়ে দেওয়ার পরে এখানে ফিন সেট করার বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের ফিন সফলভাবে সেট হয়েছে। এরপর ওকেতে ক্লিক করবেন। সেম ঘরে প্রথম ঘরে ক্লিক করে সেমভাবে যে ফিনগুলো দিয়েছে সেম ফিনগুলো আবার দিবেন। ফিনগুলো দেওয়ার পর এখানে প্রবেশ করুন বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা অলরেডি হয়ে গেছে বিজনেস অ্যাকাউন্ট। আমি যদি এখন উপরের দিকে থ্রি ডট লাইনে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমাদের কোর্স বিজনেস অ্যাসোসিয়েট কোর্স। এখানে আমাদের অ্যাকাউন্ট আগে ছিল কিরকম, কাস্টমার অ্যাকাউন্ট। কাস্টমার অ্যাকাউন্ট থেকে আমি হচ্ছে দুই হাজার টাকা দিয়ে প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে নিয়েছি। আপনাকে কিন্তু এখানে বিজনেস এফিলিয়েট আইডি দেওয়া হয়েছে। এর পরবর্তী কাজ হচ্ছে আপনি যার মাধ্যমে কোর্স নিয়েছেন, যার ইউজ করে কোর্স নিয়েছেন, অর্থাৎ যার এফিলিয়েট আইডি ইউজ করে কোর্স নিয়েছেন, তার সাথে যোগাযোগ করার মাধ্যমে, কন্ট্যাক্ট করার মাধ্যমে কাজটা অবশ্যই পরিপূর্ণ বুঝে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।